একটা মেয়ে একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতো, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজে নিজে ভীষণ আপন। একাই ভাষা জীবন তরী, ওগো বধূ সুন্দরী। উঠলো সিঁদুর সিঁথির পরে, সেই মেয়েটার অন্য জীবন, ভালোবাসার স্নেহ মায়ার লাগলো পরশ মুগ্ধ সীমন। অজানাতে দাও গো বাড়ি, ওগো বধূ সুন্দরী।
Hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিওর সঙ্গে স্বাগত জানাচ্ছি, অনেক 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 ভালোবাসা জানাচ্ছি। তো আজকে সকালটা দেখতেই পাচ্ছ একটু অন্যরকম। সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াতাড়ি আমি একটু বিছনা বেড কভারটা চেঞ্জ করে নিয়েছি, ঘরগুলোকে সব পরিপাটি করে নিয়েছি। এবার এইগুলোকে কাচাকুচি করতে হবে। তো এগুলোকে আমি নিয়ে নিলাম, যে এগুলো ধুতে হবে কাচতে হবে, তো সেগুলো আমি নিয়ে নিয়েছি। আর বাকি যেগুলো মানে আমাকে ভাঁজ করা ছিল আর কি, কালকে যেগুলোকে কাচাকুচি করে এনেছিলাম সেগুলো আমি পরিপাটি করে জায়গার জিনিস জায়গায় সব রেখে দিয়েছি। তো চলো সবটাই তোমাদের সঙ্গে কাজ করব আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমাদের যদি ভালো লাগে তো আমার ভিডিও, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর ভিডিও শেষে গিয়ে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা এখনও নিউ, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটু প্রেস করে নিও, যাতে করে আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সববার আগে পৌঁছে যায়। তো যাই হোক, বাড়ির বউদের যতই তুমি কাজ করো না কেন দেখবে ততই কম হয়ে যায়, তাই না? তো যাই হোক, সবটাই যতই কাজ করো মানুষের মন পাবে না। তারপরে তুমি আলটিমেটলি না সব কিছু শেষে গিয়ে না কোথাও গিয়ে একটা মানে যতই যাই কিছু করো না কেন তোমাকে শুনতে হবে যে কী করেছো, বা মনটা পাবে না বা এরকম একটা কিছু, ঠিক আছে? তো যাই হোক, তবু তো করে যেতে হবে কাজগুলো, তো না করলে নাই। এটাকে আমাদের দায়িত্ব মনে করে নিতে হবে, দায়িত্ব অবশ্যই পালন করতে হবে, তাহলেই ভালো থাকা যাবে। আর সবথেকে বড় কথা, মানুষ মানুষের মনকে সন্তুষ্ট করা যায় না, কিন্তু একটা ঈশ্বরকে সন্তুষ্ট করা অনেক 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 সহজ, ঠিক আছে? তুমি ঈশ্বরকে ডাকবে, আমি কষ্ট হচ্ছে আমার, এটা হচ্ছে আমার, ওটা হচ্ছে, আমি আজকে তোমাকে সেবা দিতে পারবো না, আমি এটা করতে পারবো না, ঈশ্বর সেটা শুনবে। বাট একটা মানুষকে তুমি বলবে, মানুষ সেটা শুনবে না। তো এটাই আর কি আমাদের বাস্তব জীবন বলতে পারো। তো যাই হোক, আজকে তোমাদের সঙ্গে কী করছি না করছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কপি শেয়ার করো। আর দুপুরে রান্নার মেনু ছিল আজকে এই যে সব রকম সবজি দিয়েছে, এর মধ্যে দেখতে পাচ্ছ ডাঁটা, পটল, ঝিঙে, বেগুন, আলু, এইগুলো দিয়ে একটা তেলাপিয়া মাছ দিয়ে ঝোল করা হবে। আর ওদিকে টক ডাল হয়েছে, আলু ভাতে করবে, আলু ভাতে দেওয়া হয়েছে, তো এটাই আর কি ছিল। আর একটু মোরলা মাছ ছিল, মোরলা মাছের ঝাল করা হয়েছে। তো এই সবগুলোই আর কি রান্নাবান্না করা হয়েছে। আর দুপুরে গরমে তো প্রচণ্ড গরমও পড়েছে, তোমরা জানো বন্ধুরা। তো কে কোথা থেকে আমার ভিডিও দেখছো তারা কমেন্টে জানাবে কতটা গরম পড়েছে। তো তোমাদের ওখানে বা আমার এখানে তো খুবই গরম পড়ে গেছে। তো যাই হোক, সবটাই জানাবে। আর ভালো লাগে না দুপুরে, বিশেষ করে টক ডাল খেতে বেশি ভালো লাগে, তাই না? তো সেটাই আর কি, আমি রান্নাটা করব। আর রান্না বান্না করে নিই, করে নিয়ে স্নান দেন স্নান করবো, তারপর পুজো আছে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, সবটা ভিডিওর মাধ্যমেই করছি। তো সেটাই আর কি যেটা বলছিলাম, হ্যাঁ যতই করো না কেন, যাই কিছু করো না কেন, বাড়ির বউদের আলটিমেটলি শুনতে হবে কি করেছো, কি করো। দেখো বন্ধুরা, একটা কথা বলি, যদি তুমি রান্নার দায়িত্বে থাকো তো রান্নার কাছাকাছি, রান্নার পাশাপাশি কিন্তু রান্নার আগে বা পরে অনেক কিছুই কাজ থাকে, ঠিক আছে? আর তারপরে তো ঘর বাড়ি সামলানো তো মানে আছেই, এটা তো বাদই দিলাম, ঠিক আছে? যদি তুমি হ্যাঁ মনে করো যে আমি ঘর বাড়ির দিকে সামলাচ্ছি, তো ঘর বাড়িতে একটা ঘর বাড়ি সামলানো মানে একটা ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, পরিপাটি করা মানে অনেকটাই ব্যাপার, ঠিক আছে? তো সেটাই আর কি, যতই মানে যাই কর, যেদিকেই যাও না কেন, যেটাই করো না কেন, যাই কিছুই করো না কেন, আলটিমেটলি তুমি কারোর মন পাবে না, ঠিক আছে? তো এটাই আর কি বলার ছিল। তো আর এবারে দেখতে পাচ্ছ সবাই গুড ইভিনিং। আর আজকে সন্ধেবেলা কোনো টিফিন করা হয়নি, এত গরম পড়েছে ভালোও লাগছে না, তারপরে শরীরটাও ঠিক গরমে মানে অসুস্থ অসুস্থ মতো লাগছে, এরকম একটা ক্লান্তি ক্লান্তি ভাব লাগছে, কেন জানি না এই গরমে। আর আমার শরীরটা একটু উইকও আছে, আমার একটু হিমোগ্লোবিনের ভাগ কম, তো সেই জন্য আরও বেশি শরীরটা খারাপ লাগছে। তো যাই হোক, ওয়েদারটাও মানে এমনই এতটাই গরম, ফ্রিজ থেকে ডিরেক্টলি মানে এত ঠান্ডা জল খাচ্ছি বা হচ্ছি, মানে মাথা ভার হয়ে যাচ্ছে, গলা বসে যাচ্ছে। তো সব রকম মিলিয়ে শরীরটাও ঠিক যে ভালো আছে সেটা বলবো না, এরকমই চলছে আর কি। আর তো সন্ধ্যাবেলা আমার বরমশাই মানে কর্তামশাইয়ের খুব পছন্দ হলো ওই যে লেগ পিসগুলো থাকে না, ওই লেগগুলো, আর হলো গলা, গিলে, মেটে, একটু মাংস, এই সলিড বলো, এগুলো নিয়ে এসেছে। ওগুলো না ও কষা করে দিলে বেশ খেতে ভালোবাসে। তো আমাকে বললো চলো আজকে সন্ধ্যে টিফিন আনিনি কিছু, তো এটা এনেছে, তুমি এটা করে দাও। তো এটাই আমি আর কি করার জন্য সব কিছু রেডি করছি যে এটা ওকে করে দেবো।
সেটাই আর কি তাড়াহুড়ো করে করা হচ্ছে, তাড়াতাড়ি করে যে ওটা ও খাবে, তো সেই জন্য আর সেটাই আমি রান্না করছি। তো সে আজকে সারাদিনে তেমন কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি সন্ধ্যে বিকেলের পর থেকে, তো বা দুপুরে খাওয়া লাঞ্চ টাঞ্চ এগুলোই তো তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি। তো ভাবলাম চলো এখন এটা যখন করছি তো এটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করি। আমার একটা মানে প্রবলেম আছে, মানে আমাকে ঠান্ডায় সাইনাসের প্রবলেম, গরমেও সাইনাসের প্রবলেম, এরকম একটা ব্যাপার। মানে গরমেও আমার মাথা যন্ত্রণা, আবার বেশি ঠান্ডাতেও আমার মাথা যন্ত্রণা করে। তো এটাই আর কি, বিশেষ করে আমার এইটার জন্য না আমার বেশি শরীরটা খারাপ লাগে, তো সেই জন্য আমার অসুবিধাও হয় অনেকটা কাজ করতে। তো সেই জন্য আর কি সব কিছু সবসময় পেরে ওঠে না বা সবসময় হয়ে ওঠে না। যাই হোক, কী আর করা যাবে, শরীর অসুস্থ হলে আমরা আর কি করতে পারি বলো, ওষুধ খেতে পারি, এছাড়া তো কিছু না। তো যাই হোক, এটাই আর কি। তবু তো শরীর খারাপের ওষুধ পাওয়া যায়, কিন্তু মন খারাপের তো আর ওষুধ পাওয়া যায় না। বাজারে যদি এটা কিনতে পাওয়া যেত জানি না কী পরিমাণে সেল হতো, তাই না? তো যাই হোক, এটাই আর কি বলার ছিল। আর তো আমি এগুলো কষিয়ে নিচ্ছি ভালো করে। এটাকে মশলাগুলো আজকে না সবগুলো পেস্ট করে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, তারপরে একটু রসুন, একটু পেঁয়াজ, সবগুলোই পেস্ট করে নিয়েছি। আর একটু যেহেতু একটু তাড়াহুড়োর মধ্যে আছি, মানে তাড়াতাড়ি করে করে দিতে হবে, তো সেই জন্য। হ্যাঁ, তবে আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, মানে সব ক্ষেত্রেই সাংসারিক জীবনেই দেখবে বাড়ির বউদের, হাউস ওয়াইফদের, বিশেষ করে হাউস ওয়াইফদের শুনতেই হবে যে হ্যাঁ, মানে কিছু করতে গেলেই সব কিছুতেই তোমাদের একটা বাধা হবে, বাধা শুনতেও হবে, এই কথা সে কথা পাঁচ কথা তোমাকে শুনতে হবে, রান্না করতে গেলেও শুনতে হবে। তো ঠিক আছে, তো এই ব্যাপারগুলোও কিন্তু মেয়েদের সব কিছু স্যাক্রিফাইস করতে হয়। তো তেল ঝাল নুন বেশি এগুলোকেই শুনতে হবে। তো জানি না সবাই, মানে সবার তো হাত সমান না, আর সবাই একরকমভাবে রান্না করতে পারে না, সবার সমান দিন সব কিছু সমান হয় না। সবার ক্ষেত্রে যদি সেটা হতো তাহলে তো সব মানুষই ভালো হতো বা সব কিছুই ভালো হতো, তাই না? তো কম বেশি অবশ্যই সবার জীবনেই সব কিছু হয়, ভুল ত্রুটি অবশ্যই সবার জীবনে সব কিছু হয়। তো এইগুলোকে মানিয়ে চলা বা মানিয়ে নেওয়া অবশ্যই দরকার, ঠিক আছে। তো সবথেকে বড় কথা কী বলতো, আমাদের মতো হাই হাউস ওয়াইফদের সবার ক্ষেত্রে আর কি, সবার ক্ষেত্রে হাউস ওয়াইফদের বিশেষ করে স্বামীরা কিন্তু অলংকারও বলতে পারো, আবার অহংকারও বলতে পারো। তো ওই মানুষটা যদি আমাদের কাছে সবথেকে বেস্ট বা সবথেকে ভালো, বা সেই মানুষটা যদি আমাদেরকে বোঝে, সেই মানুষটা যদি আমাদেরকে চেনে, আগলে রাখে, ভালোবাসে, তো এর চেয়েও মানে ভালো কিছু আর হয় না, ঠিক আছে।
তো এটাই আর কি বলার ছিল। আমি মনে করি সব ছেলে বা মেয়ে সবার ক্ষেত্রে আমি বলবো বিয়ের আগে অবশ্যই তোমাদের মধ্যে এই মেন্টালিটিটা নিয়ে আসা উচিত বা এই মানসিকতাটা থাকা দরকার, তবেই তোমরা বিয়ে করো, তা নইলে বিয়ে করো না। তো সবাই উভয় পক্ষে উভয়কেই হ্যাঁ তোমাদের কে মানা মানিয়ে নিতে হবে বা বুঝতে হবে, বুঝাতে হবে, সব কিছু মানে করতে হবে, এটাই আর কি ব্যাপার। আমি মনে করি এটা করা দরকার, আর বিশেষ করে এখনকার দিনে। তাই এখনকার দিনে বিশেষ করে এখনকার দিনে কারণ এত পরিমাণে ডিভোর্সের হার বেড়েছে, ডিভোর্স হয়ে যাচ্ছে। তো এটাই আর কি ব্যাপার। আর সবথেকে বড় কথা, আজকালকার দিনে কেউ তোমাকে আত্মসম্মান বিলিয়ে কেউ কিন্তু কিছু করে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই প্রতিটা ছেলে মেয়েকে বিয়ে করার আগে অবশ্যই প্রতিশ্রুতিটা, যে বিয়ে আমরা যেটা প্রতিশ্রুতি দিই যে একসাথে পথ চলার, তো একসাথে পথ চলার আগে অবশ্যই তোমাদের মানসিকভাবে প্রস্তুতি এটা নেওয়া উচিত যে দুজন দুজনকে বোঝার বা ভালোবাসার বা বিশ্বাস করার বা সব কিছু।